জন্য সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স দেখেন, একদম ডিফারেন্ট কিন্তু, একেবারে হচ্ছে রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা কোটি স্টাইলের। এত সুন্দর কালার, এটা এত বেশি কাজ দেখেন, পুরোটাই হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক।
অল ওভার
তো চমৎকার ডিজাইন দেখ, মাস্টার্ড কালার একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটা। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে ফ্রন্ট কাট করা আছে, দেখেন ফ্রন্ট কাট, হ্যাঁ পুরোটাই এভাবে আপনার অনেক বেশি সুন্দর।
এগুলো হয়ে এটাও কিন্তু
জাস্ট দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, এটা নতুন একটা ডিজাইন। এটার গলাটাও অনেক সুন্দর। এটার প্লাজোটা দেখেন, এটার সাথে থাকবে সুন্দর একটি পাজামা। এই যে দেখেন, যারা হচ্ছে টিনেজ বা হচ্ছে একটু শর্ট ড্রেস চান, অনেক শর্ট আপুরা আছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে টিনেজ মেয়েদের জন্য। আজকে কিন্তু বত্রিশ সাইজ থেকে যারা অনেকে চিকন আছেন তারা কিন্তু একটা কমপ্লেন থাকে যে আপু আমাদের সাইজের পাওয়া যায় না, সবই ফ্রি সাইজ, বড় সাইজ হয়। তো আজকে কিন্তু সাইজটা শুরু হয়ে যাচ্ছে বত্রিশ থেকে একদম হচ্ছে ফর্টি পর্যন্ত না, চল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এটা দেখেন ফুল কাজ, গর্জিয়াস কাজ, স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন সুন্দর স্টোন করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, এই যে দেখেন অনেক সুন্দর একটা স্লিভ। এটার সাথে থাকবে সুন্দর একটি পাজামা, এই যে দেখেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
কালার আছে এটার মধ্যে,
কালার আছে। ওকে, এটা দেখেন কালার সেম ডিজাইনের মধ্যে, গর্জিয়াসের মধ্যে। এটা দেখেন তো চমৎকার ডিজাইন, দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট।
এটার মধ্যে তিনটাই কালার। এগুলোর প্রাইস,
তিনটা কালার ছিল এটার সাথে।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা এটার প্রাইস হবে, পাঁচ হাজার টাকা গর্জিয়াসের মধ্যে।
পাঁচ হাজার টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা হচ্ছে শর্ট, উপরে এটা শর্ট, ঠিক আছে, নিচে থাকবে আপনার একদম ঘেরওয়ালা প্লাজো। দেখেন একদম কাজ করা ঘেরওয়ালা প্লাজো, ঠিক আছে। এটা থাকছে ওড়নাটা। টোটাল এটা চারটা কালার হবে। This is black, gorgeous stone work করা, সুতোর কাজ করা আছে।
ইয়েলো
মাস্টার্ড কালার একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটা। এগুলো হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত বডির আপুদের,
ফর্টি টু থেকে থার্টি টু থেকে আপনার forty four সাইজ পর্যন্ত।
thirty eight two থেকে ফর্টি সাইজ পর্যন্ত। কালার কিন্তু ছিল এটার চারটা টোটাল। হ্যাঁ, এটার প্রাইস ছিল ভাইয়া পাঁচ হাজার করে।
এগুলো সব পাঁচ হাজার টাকা। ঘাড়রা যা থাকবে সব পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে ফ্রন্ট কাট করা আছে, দেখেন ফ্রন্ট কাট, হ্যাঁ পুরোটাই এভাবে আপনার ছিটানো স্টোন করা আছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন সুন্দর আপনার হচ্ছে প্লাজো, একদম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। এটার আরো একটি কালার আছে, এগুলো কিন্তু পাঁচ হাজার করে হচ্ছে, তাই না ভাইয়া?
জি।
এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, এটা নতুন একটা ডিজাইন। এটার গলাটাও অনেক সুন্দর। এটার প্লাজোটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের মধ্যে চমৎকার আরেকটা কালার। আগেরটা ছিল মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার। প্রাইস কিন্তু সেমই ছিল, সাইজও সেম ছিল।
জি।
এখন আমরা আরেকটা ডিফারেন্ট ডিজাইন আপনাদেরকে দেখাই। একটু কাজগুলো খেয়াল করে দেখবেন আপনারা। গ্লাস প্লাস হচ্ছে এই যে রিয়েল স্টোন করা ড্রেসগুলো, ঠিক আছে। এটা দেখেন, এই যে দেখেন, এটার পাজাম প্লাজোর ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, হ্যাঁ, because এখানে একটা কুচি কুচি আছে, এখানে একটা কুচি কুচি আছে। এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন। আশা করছি ভালো লাগছে আপনাদের ড্রেসগুলো। ভালো লাগলে দেরি করবেন না, একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার। ফেয়ার্স দেখেন, আমরা এখন গাউনে চলে গেলাম, ঠিক আছে। এই যে দেখেন, আমরা এখন গাউনে চলে গেলাম। গাউনটা কত সুন্দর দেখেন, জাস্ট দেখেন ডিজাইনটা। কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেমি লং গাউনটা না, টিনে টিনেজদের গাউন।
তিন হাজার।
ওকে, এটা থাকছে আপনার ওড়নাটা। ওড়নাটা চারপাশে কাজ আছে, মাঝখানে ছিটানো কাজ, সাথে চুড়িদার থাকবে। এখন দেখাবো আমরা আরেকটা কালার। এটা দেখেন, সুন্দর আরেকটা কালার দেখতে পাচ্ছেন। টিনেজদের জন্য সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স দেখেন, একদম ডিফারেন্ট কিন্তু, একেবারে হচ্ছে রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা কোটি স্টাইলের। অল ওভার ডিজাইনটা আরেকবার একটু দেখাই আপনাদেরকে। এটার সাথে কি কি আছে আমরা একটু দেখিয়ে নিই। এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও গর্জিয়াস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, চুড়িদার থাকছে এটা। ভিউয়ার্স এগুলো আসলে যারা হচ্ছে টিনেজ বা হচ্ছে একটু শর্ট ড্রেস চান, অনেক শর্ট আপুরা আছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো ভালো। আপনার ফর্টি থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা। মাশাআল্লাহ দেখেন, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন, এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন। ওকে, দারুণ। প্রাইস থাকছে ভাইয়া
এগুলোর প্রাইস থাকতেছে, গাউনগুলো যা থাকবে সব হচ্ছে চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো। ওকে, এটা দেখেন এত সুন্দর কালার, এটা এত বেশি কাজ দেখেন, পুরোটাই হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, ওকে। এটা থাকছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। পাজামা থাকবে চুড়িদার, যেহেতু এটা গাউন, টিনেজদের জন্য থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, দেখেন। এই যে দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে একটু বেশি সুন্দর কালেকশন। এটা দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অল ওভার কাজ করা, পাজামা ওড়না। এটা দেখেন পার্পল কালার। প্রাইস ছিল চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু নতুন, গর্জিয়াস এবং সুন্দর। সাইজগুলোও পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট সাইজে। সাধারণত কিন্তু থার্টি টু এর জন্য এত গর্জিয়াস ড্রেস আসে না ফিয়ার্স, সাধারণত থার্টি টু এর জন্য আসে না। আপনাদের যার লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার। এটা একটা একটা কেমন যেন একটা পিঙ্ক পিঙ্ক টাইপের, একটা পিঙ্ক আসলে বলা যায় না, কালারটা কেমন যেন একটু নুড টাইপের। সো যাই হোক, ড্রেস অনেকগুলো দেখিয়েছি, আশা করছি কিছু না কিছু ভালো লেগেছে আপনাদের। কালেকশনগুলো দেখিয়েছি the dress expert থেকে। সব হচ্ছে তিন বাই এগারো, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন।